এই যে পিসিমনি আজকে উনুনটা ধরাতে একটু দেরি হয়ে গেল আপনারা কত দূর থেকে আসছেন আমি দোতলায় দুখানা ঘর পরিষ্কার করে রেখেছি আপনারা গিয়ে বসুন আমি এখনি চা জলখাবার নিয়ে যাচ্ছি জলখাবারে কি বানাবে ওই গরম গরম ফুলকো লুচি আর আলুর দম রাবিশ ওসব আমরা খাবো না আমাদের জন্য চিকেন কাটলেট বানাও কি নাম বললে চিকেন

তুমি লুচি আলুর দমি নিয়ে এসো আপনিও কি ওই চিকেন কাটলেট খাবেন না বাবা আমি মুখ সুক্ষ মানুষ ইংরেজি বানান করা খাবার খাব কোন সাহসে আমি যেটা বানান করতে পারি সেটি খাবো

চিকেন কাটলেট করতে গিয়ে ওই কি কি নাগে ও তোমার কমন নয় তুই পারবে না পারবো রে পারবো ওই মাস্টারকে একেবারে কাটলেট বানিয়ে চিবিয়ে চিবিয়ে খাবো তবে একটু সময় লাগবে এই যা এটা তোদের মামার বাড়ি তোদের যা মন চাইবে তাই করবি যা খেতে ইচ্ছা হয় তাই খাবি শুধু আমার কথা মতো তোদেরকে একটু চলতে হবে জ্ঞান হওয়ার পর থেকে তো তোমার বুদ্ধিতেই চলে আসছি আজ তাই চিকেন কাটলেটটাও জুটলো না আগে চিকেন কাটা হোক তবে তো কাটলেট খাবি আমাদের কি করতে হবে মুরগি ধরতে হবে হ্যাঁ মুরগি ধরতে হবে আর আমাদের এখানে মুরগি হলো ওই তরুণ রণরবর্তমানে ওই এই সব সম্পত্তির মালিক হবে আমাদের প্রথম কাজ হবে ওই মুরগিটাকে कहां চাই বন্দি করা কিন্তু মাস্টার তো আমাদেরই মুরগি বানিয়ে খজাইpure দিয়েছে সব বারবার করে কিছু হবে না একটু বুদ্ধি খাটাতে হবে কাল সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আমরা তিনজনই বুঝলি যাব